আমাদের কষ্টিকাম ঔষধটি হচ্ছে পক্ষাঘাতিক ঔষধ। মেটেরিয়া মেডিকার মধ্যে যতগুলো ফার্স্ট ক্লাস পক্ষাঘাতের ঔষধ আছে তার প্রত্যেকটি ঔষধের লক্ষণ বা বৈশিষ্ট্য আলাদা। আজকে আপনাদের দেখাবো এই গুরুত্বপূর্ণ মেডিসিনটির সাতটি পক্ষাঘাতিক লক্ষণ বা বৈশিষ্ট্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আমি যে সাতটি লক্ষণ বা বৈশিষ্ট্য শুধুমাত্র পক্ষাঘাতে দেখাবো, যদি আপনারা এগুলো একটু বুঝে মনে রাখতে পারেন তাহলে পক্ষাঘাত রোগের জন্য কষ্টিকাম ঔষধ নির্বাচনের জন্য আপনাদের জীবনে কোনোদিন ভুল হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন এবং যদি প্রয়োজন বোধ করেন যে আমি এটাকে লিখে নেব তাহলে খুবই উত্তম হয়। দেখবেন পক্ষাঘাত রোগটি কত সুন্দর ভালো আরোগ্য হয় আমাদের কষ্টিকাম। তো অবশ্যই লক্ষণ থাকা চাই, আমি সেই লক্ষণগুলোই আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। তো নাম্বার ওয়ানে বলি, এই যে যে কষ্টিকাম, এই কষ্টিকামের পক্ষাঘাত শরীরের ডান দিকে অধিক হয়। আমি কিন্তু একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি বলছি না যে ডান দিকেই হবে, ডান দিকে অধিক হয়। তাহলে আমরা যেটা জানলাম, কষ্টিকামের যদি পক্ষাঘাত হয় তাহলে শরীরের ডান দিকে হওয়ার প্রবণতা খুব বেশি। এবার নাম্বার টুতে বলি, এই যে কষ্টিকামের যে পক্ষাঘাত, এই পক্ষাঘাত শীতকালে শুষ্ক আবহাওয়ার সংস্পর্শে আসে। আমি কথাটি কি বলেছি আপনি মিলিয়ে নেবেন আমার কথা। শীতকালে যখন শুষ্ক আবহাওয়া থাকে, সেই শুষ্ক আবহাওয়ায় রুগী যখন সংস্পর্শে আসে তখনই কিন্তু এই কষ্টিকামের পক্ষাঘাতের সূচনা হয়। আশা করি আমি সহজভাবে আপনাদের বুঝিয়ে দিতে পেরেছি। এবার নাম্বার থ্রিতে বলি, হঠাৎ পক্ষাঘাত এবং ধীর গতি সম্পূর্ণ পক্ষাঘাত, এটা দুটোই হতে পারে। এই পক্ষাঘাত কিন্তু অধিকাংশ সময় দুরকমভাবে লক্ষণ প্রকাশ করে। হঠাৎ করে হয়, রোগী দিব্যি ভালো, হঠাৎ করে পক্ষাঘাতে আক্রান্ত হয়ে গেল, অথবা ধীরে ধীরে কয়েক মাস ধরে পক্ষাঘাত এসছে। তাহলে পক্ষাঘাত দুরকম হলো। দুরকম পক্ষাঘাতের ক্ষেত্রে কিন্তু কষ্টিকাম ঔষধটি উৎকৃষ্ট ফল দেবে। এবার নাম্বার ফোরে বলি, টাইফয়েড, হাম বা অন্য অন্য রোগের পর পক্ষাঘাত। ডক্টর বাবুরা যেটা দেখেছেন যে এই কষ্টিকামের যে পক্ষাঘাত, সেই পক্ষাঘাত হয় প্রায়ই রোগীদের টাইফয়েড জ্বর হওয়ার পর বা বসন্ত রোগ হওয়ার পর বা অন্য রোগ হওয়ার পর। তো যদি এরকমটি হয় তাহলে আপনার একমাত্র ঔষধ হবে কষ্টিকাম। এবার নাম্বার ফাইভে বলি, মানসিক লক্ষণে উৎকণ্ঠাগ্রস্ততা অবশ্যই থাকবে। উৎকণ্ঠাগ্রস্ততা কী সে বিষয়ে আপনারা জানেন। কষ্টিকামের যদি রুগী হয়ে থাকে এবং সে পক্ষাঘাত রোগে আক্রান্ত হয়, তাহলে কিন্তু তার উৎকণ্ঠাগ্রস্ততা, এটা একটা মানসিক বিষয়, এই মানসিক লক্ষণটি আপনি অবশ্যই অবশ্যই পাবেন। এবার নাম্বার সিক্সে বলি, যাতে রোগ বৃদ্ধি হয় কষ্টিকামের রুগী কিন্তু সেইগুলি পাওয়ার আকাঙ্ক্ষা করে। আমি কথাটি কি বলেছি একটা এক্সাম্পল দিই। ধরুন কষ্টিকামের রুগীরা যদি মিষ্টি খায় তাহলে বিভিন্ন অশান্তির সৃষ্টি হয়, মানে তার রোগ ব্যাধি বাড়ে, রুগীরা কিন্তু সেটাই খেতে চায়। আবার ধরুন কষ্টিকামের রুগীদের কোথাও পেইন হচ্ছে, সেখানে উত্তাপে কিন্তু রোগ ব্যাধি বাড়বে, রুগী কিন্তু সেটাই চায়। তো বিষয়টি কি হলো যে যাতে রোগ বৃদ্ধি মানে যাতে রোগ বাড়ে, কষ্টিকামের যদি রুগী হয়ে থাকে তাহলে সেটাই চাইবে। এই যে যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু আপনি অবশ্যই পাবেন। আপনাদের সর্বশেষে বলি ভীষণ গুরুত্বপূর্ণ আর একটা লক্ষণ, সেটা হচ্ছে বারবার নিষ্ফল মূত্রবেগ। মানেটা কীরকম একটু বলি, মানে কষ্টিকামের রুগীদের বারবার মূত্রবেগ আসে, কিন্তু মূত্র ত্যাগ করতে যায় প্রস্রাব একটু হয় না, বা এক ফোঁটা দু ফোঁটা পড়ে, এটাকে বলা হয় বারবার নিষ্ফল মূত্রবেগ। তো যদি কষ্টিকামের রুগী হয়ে থাকে আর কষ্টিকামের পক্ষাঘাত হয়ে থাকে, তাহলে এই যে যে আমি সাতটি লক্ষণ বা বৈশিষ্ট্য বললাম এর মধ্যে মোস্ট অফ থাকবেই। আর এটা দেখে যদি আপনি এই কষ্টিকাম ঔষধটি প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর ওই পক্ষাঘাতের রুগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।